তোমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। দেখি কোনো টিমমেট লাইনে আছে কিনা, তাদের সাথে খেলা যায় কিনা অফলাইনে। সব তো গেমের ভিতরে চলে গেছে যাদের সাথে খেলি আমি। ও X T triple four do করো ভাইয়া, ডো করো। স্টার্ট। পুরো বারমুডা মাপে আজকে এটা কাটাই দেবো, কাঁপাই দেবো পুরো বারমুডা। এনিমিদের আজকে পুরো হিটলেস মায়েরা তাড়াই তাড়াই মারবো আজ। ম্যাচ হয়ে গিয়েছে, স্টার্ট।
কই পাখি কই?
My brother stole my motorcycle loose.
বিমা শক্তিতে যাওয়া হবে আজকের। এনিমিদেরকে একদম খাপ দিয়ে আজকে একদম
Booyah! Whoa! It's a beautiful scene, but it doesn't compare to Greaser.
ওদেরকে বুঝাই দেবো আজকে যে মাঠে কে আইছে বট লাগাইউম।
Heads up! Enemy dropping close.
আরে নিচে লাভ তো তো ওপরে উপরে ভালো লুট থাকে না,
Got a gun!
লুট নিয়ে কামড়া কামড়ি। উঠতে পাইছি কিন্তু ওর থেকে চালাবো না আমি। ওর থেকে আগে ভালো লাগতো, এরপরে এখন লাগে না। শর্টগান নেই তো আশপাশে।
শটগান আছে? রাশে যেতে হবে, লুট হয়নি ভালোভাবে, লুট না হলে খেলা যায় না। এ নিচে এনিমি কিন্তু।
তাই কি হয়েছে? এনিমি মানে
এই এই যে ওই যে ওই যে
আমি একটা খেলাই দেখ, আমি একটা খেলাই দেখ কি
ওই একা, ওরে তো ফুল ড্যামেজ দেওয়া ছিল।
হ্যাঁ দুটো এনে দুটো
এই এক স্কোয়াড
হ্যাঁ কি
না, তা তো জানি না। দু ভার্সেস স্কোয়াড দিছে কিনা কি করেছিস তো তুইও জানিস।
চল চল
হ্যাঁ আমারে নিয়ে যা। হ্যালো হ্যালো, এই এই যে আমি তোর পিছনে।
চল
হ্যালো
তো আমি
ভাগো। এই জায়গাটা রাশ করতে এসে দেখি আমি ভালোভাবে লুট থাকলে একদম রাশ করে দিতাম আমি, সত্যি কথা যেটা। সিএস এই এই সাইডে লুট আছে ঠিক আছে।
ওই দেখ আমি লাইফ করা
হ্যাঁ হ্যাঁ, রাশ করতে আসি আমরাই রাশ। কি এলো? এ আরে পিছন মাইরা দিয়েছে, ভাগো ইএক্সটি ত্রিপল ফোর ভাগো। এ রে রে, শালা পুরাই এনিমিদেরকে ঠাপ দিতে এসে নিজেই তো ঠাপ খেয়ে ফিরে যেতে হইতিস। বাগো, আমার কাছে গাড়ি ক্যারেক্টার ছিল না, যে কারণে গায়ে লাগছিল। বটের মতন খেলাই যাচ্ছে। গাইজ যারা লাইভটা দেখতেছো তারা দ্রুত শেয়ার করে দাও, আর যারা সাবস্ক্রাইব করোনি এখনো তারা দ্রুত সাবস্ক্রাইব করে দাও।
আমরা এখন ফানি লাইভ বানাবো। ধরে বাড়া,
ওই সাইডে দ্রুত সাবস্ক্রাইব করে দাও গাইস।
এর মধ্যে আমরা মরে যাব, সমস্যা না, দূরত সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব দাও।
It's a beautiful scene, but it doesn't compare to Greaser.
ফকির নে রিভাইভ চারশো। এই এনিমি আইছে, এনিমি আইছে, আমি একদম চালের উপরে বসে থাকলাম। তোর কি এনিমি দুটো মারতে পারিস?
হ্যাঁ আমার বাড়িতে
তাহলে এখন আমি কি করবো, ঠাপকে বাড়ি ফিরবো?
হ্যাঁ তোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে
গাইস এই জায়গা থেকে যদি বাইসা ফিরতে পারি তাহলে অবশ্যই তোমরা এক হাজার লাইক কমপ্লিট করে দিবা আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা।
না
ক্যারেক্টার অ্যাবিলিটি ওটা কয়টা ছিল ওই জায়গাটা?
দুটো দুইটা ছিল, দুইটা।
আমাকে ছাড় দিয়ে দিয়ে
ঠাপ তো তোমাকে দিবেই, তুমি একা কেন ওই জায়গাটায়? রিভাইভ দেবো কি দেবো না, কোনটা?
এটা তোমার ইচ্ছা, কিন্তু আমাকে লাগাই দাও বটলা কায়ো।
এটা তোমার ইচ্ছা, কিন্তু আমাকে লাভাই দাও, বট লাগাও।
মাইক অন করে কথা হচ্ছে আছে কেন? আমরা তো কাছাকাছি আছি, দুইজন পাশাপাশি তো।
আর পাগলা, তোরা লাইভ দেখছিস তো আমি একটু ইয়ে করবো না নাকি? একটু ফানি মানুষ না?
আচ্ছা আচ্ছা, ভালো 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 ভালো।
আল্লাহর বাড়া।
হুম, করতে থাকো।
প্লিজ ভাইয়া আমাকে একটু রিভাইভ দাও।
প্লিজ ভাই।
দিচ্ছি, দাঁড়াও ভাইয়া দিচ্ছি। আমাদের এনিমি উপর রাশ করতে এসে আমাদেরকে পলাই পলাই থাকতে হচ্ছে এখন। বারমুডার কিং হতে যাই বারমুডার প্রজা হয়ে বসে থাকলাম। আটশো টোকেন হয়ে গেছে। ফকির নিয়ে রিভাইভ দেবো নাকি বড় লোকের রিভাইভ দেবো, কোনটা?
ভাইয়া তোমার যেটা মন চায় সেটা দাও, কিন্তু আমার আকাশের তো লাগাও আগে।
ভাইয়া, তোমার যেটা মন চায় সেটা দাও, আমার আকাশের তো লাভাও আগে।
দাঁড়াও, আমি তোমাকে এখন ডাউনলোড করে দিচ্ছি। এই যে তোমাকে ইনস্টল দিলাম, ডাউনলোড হয়ে গেলে তুমি চলে আসো আমার কাছে।
Thank you ভাইয়া, thank you guys.
ভাই।
বটলা কাইমের
গাইজ, আমি কিন্তু ওই জায়গার থেকে ভাইগা আইছি, তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকো। আমার ছোট আইডি বলে যে সাবস্ক্রাইব করবো না তার কি মানে, যারা বড় হয়েছে তারাও কিন্তু এককালে ছোট ছিল। এমপি ফাইভ ম্যাক্স Max আছে।
Resources here.
আমি আসছি আসছি ঠিক আছে।
এ থ্রি লেভেলের ব্যাগ কিনতে হবে।
এমবি ফোরটিন পাইবেন, এমবি ফোরটিন থাকলে হবে
হ্যাঁ, এমপি ফোরটিটা ভালো একটা গান। হ্যাঁ, আমার শুধু গুলাই দেয় গানের নাম।
ইয়ে
হ্যাঁ, ম্যাক্স একদম তিন লেভেলের এটা।
কত
আমি এটা চালাইনি ভাই। আমার এই এমপি ফোরটি হলে এক স্কট খাই দেওয়ার কনফিডেন্স থাকে।
Thanks.
না,
হিটলিস্ট আগে ভালোভাবে লুট করতে হবে, আমার লং গান টং গান ভালো না। ভালোভাবে লুট না করে এনিমির উপর রাশ দেওয়া যাবে না।
Hitless mission accepted.
ওহো, আমাদের কি এলো? তুমি মাইরা দিছে?
পাগল, আমার কি অত সময় আছে নাকি? ভালো কথা
ডাইরেক্ট রাশ হবে, রাশ।
Head there.
চলো, রাশ হবে আজকে এনিমিদের উপর ফাটাফাটি। এনিরা এনিমিরা আজকে বুঝতে পারবে বট লাগায় কেমন খেলা করে। কিন্তু ফোনটা হালকা একটু ডিস্টার্ব দিচ্ছে মনে হচ্ছে, বাধা বাধা ভাব।
শোন, সমস্যা নেই।
ক্রিমিনাল কাকু এদিকে আসো, নব্বই মিটার দূরে ওখানে কি করছো? এ রাশে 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 তাড়াতাড়ি রাশ।
চল
এ ওই যে গাড়ি নিয়ে আসতেছে
তো মনস্টার।
মনেস্টার। এটা পজিশন ধরতে হবে, পজিশন ধরতে হবে, পজিশন না ধরে খেলা করা যাবে না। কনে ও আমারই কেন?
হুম, মনস্টার তোর মতো। আরে শালা ঘুমিয়ে কেন? হ্যাঁ, তুই কই?
The arsenal.